এখন যেহেতু গণেশ পুজো চলছে ঘরে, তা নানা রকমের মিষ্টি কিন্তু আমি ঘরে বানাচ্ছি। আজকে বানিয়েছি এই নারকেলের সন্দেশ। তবে এটা কিন্তু আজকে আমি আমার গণেশজির জন্য বানাইনি, এটা আমাদের জন্যই বানিয়েছি। কেন বলো তো? পুজোর অনেক নারকেল ছিল, এবার নারকেলগুলো নষ্ট হবে, তাই ভাবলাম কিছু একটা বানানো যাক। তাই ওই পুজোর নারকেল দিয়েই এইরকমভাবে সন্দেশ বানিয়ে নিয়েছি। চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো, প্রথমে আমি নারকেলগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। ছাড়িয়ে নিয়ে না নারকেলের যে পেছনে কালো অংশটা ওইটাও খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট হওয়া না এইরকম হয়েছে, একদম স্মুথ। আর তোমরা চাইলে কিন্তু যে নারকেল কুড়ুনি হয় আমাদের ওখানে, ওই রকম নারকেল কুড়ুনি দিয়েও কুড়িয়ে নিতে পারো। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, মানে কে কেমন মিষ্টি পছন্দ করো সেই হিসাবেই দেবে। তো আমি এরকম চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচের টুকরো। এরকম এলাচের টুকরো দিয়ে এবার না এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো, মানে চিনিটা যাতে গলে যায় তাহলে ভালো হয়, ওই জন্য এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেবো। আর দেখো এদিকে আমি ফ্রাই প্যানও গরম করে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে ওই পেস্টটা দিয়ে দেবো। এই পেস্টটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, নাহলে না নিচে লেগে যাওয়ার ভয় থাকে। মানে গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে খুব ভালো রকমভাবে নাড়তে হবে, তাহলে কি হবে, জলটাও টেনে যাবে আর নিচেও লাগবে না। দেখো জলটা অনেকটা টেনে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো জলটা এরকম টেনে যাবে। এবার একটু গ্যাসটাকে কম করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো আমুল দুধের গুঁড়ো, গুঁড়ো দুধ। মানে আমি এটার পরিমাণ এক বাটি মতো দিয়েছি। এবার তোমরা তোমাদের কাছে যতটা পরিমাণে নারকেল থাকবে সেই আন্দাজেই তোমরা দেবে। তো এই রকম গুঁড়ো দুধ দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে এই নারকেলের পেস্টের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মানে প্রথমে একটু জমাট জমাট হবে, কিন্তু ভালো করে নাড়তে নাড়তে না একদম স্মুথ হয়ে যাবে। তো খুব ভালো করে এরকম নাড়াচাড়া করতে হবে। দেখো দেখেই তোমরা বুঝতে পারছো অনেকটা মিশে গেছে। এটাকে কিন্তু আরও নাড়তে হবে, মানে নাড়তে নাড়তে একদমভাবে মিশে যায় যখন, তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর একদম খুবভাবে ধ্যান দিতে হবে যাতে নিচে লেগে না যায়, কারণ নিচে লেগে গেলে না যে একটা পোড়া গন্ধ হবে, সেই গন্ধটা কিন্তু থেকেই যায়, আর তখন কিন্তু খেতে একদম ভালো হবে না। দেখো ঠিক এই রকম হবে। এটা মোটামুটিভাবে হয়েই গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেব তার আগে ওই একটা কাঁসার থালা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো একটা প্লেট নিতে পারো। নিয়ে একটু ঘি নিয়ে এরকমভাবে থালার মধ্যে মাখিয়ে নিতে হবে। তাতে কি হয়, মানে ওই সন্দেশের গন্ধটাও সুন্দর হয়ে যাবে আর এই থালার মধ্যে লেগেও যাবে না। আর যখন আমি ওটা হাতে করে বানাবো তখন বেশ হাতে লাগবেও না। এই দেখো এবার গরম গরম এতে নামিয়ে নিয়ে আর গরম গরম বানাতে হবে, মানে একটু একটু অল্প ঠান্ডা হলে চলবে, যাতে হাতে সয় ওই রকমভাবে নিয়ে এরকম গোল গোল বানাতে হবে। যেমন আমরা ছোটোবেলায় নাড়ু বানাতাম, ঠিক সেই রকম বানিয়ে এরকম হাত দিয়ে আস্তে করে চেপে দিতে হবে। আমার কাছে যেহেতু ছাঁচ নেই, এক ধরনের ছাঁচ পাওয়া যায়, ওই ছাঁচে হলে পরে খুব ভালো হতো। আমার কাছে ছাঁচ নেই, ওই জন্য আমি হাত দিয়েই বানালাম। আর তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বাই, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।